সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল বির, হ্যাঁ, আনিল বিররি, হ্যাঁ, ওয়াল ইসমি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বীর মানে পুণ্য, মানে পাপের বিপরীত, হ্যাঁ, বীর, হ্যাঁ, পাপের বিপরীত হলো পুণ্য। পাপ এবং পুণ্য, পাপ এবং পুণ্য দুই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়ে বললেন, আল বিররু হুসনুল খুলুক, পুণ্য হলো উত্তম চরিত্র। তাহলে নেক কাজ, ভালো কাজ, হ্যাঁ, যেটার সওয়াব আশা করেন, এটা কি? হুসনুল খুলুক, এটা হলো পুণ্য। নেকির কাজ, ভালো কাজ, সেটা কি? হুসনুল খুলুক। হুসনুল খুলুক কি? উত্তম চরিত্র। প্রিয় ভাইয়ের আমার, এটা যদি আপনি মনে করেন আপনি পুণ্য করতে চান, তাহলে আপনার চরিত্র ভালো করতে হবে, ক্যারেক্টার, হ্যাঁ, আখলাক, যেটার অন্য আরবিতে আখলাক, হ্যাঁ, আল বিররু হুসনুল খুলুক, খুলুক আখলাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র ছিল এত সুন্দর, এত ভালো যে সাত আসমানের আরশে আজিম থেকে স্বয়ং আল্লাহ নবীর চরিত্রের, নবীর আখলাকের, হ্যাঁ, প্রশংসা করে সূরা আল কালামের মধ্যে, সূরা নুনের মধ্যে বলছেন, নুন, হ্যাঁ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, তোমার চরিত্র মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা আমার, পুণ্য কাকে বলা হয়? উত্তম চরিত্রকে। নেকি কাকে বলা হয়? উত্তম চরিত্রকে। হ্যাঁ, ভালো কাজ কাকে বলা হয়? উত্তম চরিত্রকে। এই জন্য একজন মুসলিমের সবচাইতে মুসলিম হওয়ার আগে, নবুয়ত প্রাপ্তি হওয়ার আগে, নবী রেসালাত প্রাপ্তি হওয়ার আগে তার মধ্যে যেটা ছিল সেটা কি? হুসনুল খুলুক, উত্তম গুণ, উত্তম গুণ, উত্তম ক্যারেক্টার, হ্যাঁ, গুড ক্যারেক্টার ছিলেন তার। তিনি এতটা আমানতদার ছিলেন, এতটা চরিত্রবান ছিলেন যে তিনি যখন ছোট, তখন যখন কাবাঘর নির্মাণ করা হয়, কাবাঘর নির্মাণ করা হয়, ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহযোগিতা করেন। মানে ছোট বাচ্চারা কাবাঘর নির্মাণের জন্য পাথর নিয়ে এসে দেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওই পাথর নিয়ে এসে দেন, তার চাচা অন্যরা কাবাঘর নির্মাণ শুরু করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাথর নিয়ে আসার কারণে কাঁধে দাগ পড়ে যায়, হ্যাঁ, মাথায় দাগ পড়ে যায়। তো ছোট মানুষ, এই জন্য যে মানে তার লজ্জাস্থানটা ঢাকার জন্য যে প্যান্ট অথবা ইজার, লুঙ্গি বা যেটাই পরানো ছিল, তার চাচা ওইটা খুলে ছোট মানুষ মাথায় দিয়ে দিছে যে ওইটা মাথায় দিয়ে যদি পাথর আনা হয় তাহলে দাগটা পড়বে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্যান্ট অথবা লুঙ্গি অথবা ইজার যেটাই বলি, মানে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরনে ছিল, লজ্জাস্থান আবৃত ছিল, ছোট বালক, ছোট মানুষ, ওইটা খোলার সাথে সাথে উনি সেন্সলেস হয়ে গেছেন।
হ্যাঁ, কারণ তিনি উত্তম চরিত্রের, তিনি রেসালাত হবেন, রেসালাত প্রাপ্ত হবেন, নবী হবেন। তার চরিত্র এতটা ভালো, তার চরিত্র এতটা ভালো, তিনি নবুয়ত প্রাপ্তির আগে তিনি গোটা আরব বিশ্বের কাছে আল আমিন, মানে আল আমিন নামে তিনি প্রসিদ্ধ পেয়েছিলেন। প্রিয় ভাইরা আমার, এই জন্য পুণ্যের যদি কোনো কাজ দেখেন, আপনাকে ক্যারেক্টার ওয়ালা হতে হবে, চরিত্রবান হতে হবে। চরিত্র আপনার স্ত্রীর কাছে এক চরিত্র, আপনি মানুষের কাছে আরেক চরিত্র, এইটা না। বরং একজন মুমিন যদি ভালো কাজ করতে চায়, পুণ্যের কাজ করতে চায়, নেকির কাজ করতে হয়, তার চরিত্র দেখেন, তার আখলাক দেখেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো পুণ্য কি, নেকি কি? আমি আর আপনি বুঝি নেকি হলো এই যে জুমার নামাজে আসছেন, নেকির কাজ, তাই না? তাহাজ্জুদ পড়বেন, নেকির কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নেকি হলো আল বির, নেকির কাজ হলো হুসনুল খুলুক, উত্তম চরিত্র। অতি দুঃখের বিষয়, আজকে আমরা মুসলমান, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্র, এই চরিত্র আমাদের মাঝে নাই।